আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ওই বহ, কালকে রাত্রে খবর পাইছি আমাদের স্কুলে বড় স্যার আসবে।
May I come in sir?
এই তুই কোন জাতের হারামি রে, সবাই দল বেঁধে চলে আস আর তুই একা আসিস?
স্যার দল বেঁধে তো আসে কুত্তা বিলাইরা, কিন্তু সিংহ তো একাই আসে।
এ আজকে স্কুলে বড় স্যার আসবে, তোদেরকে পড়ায় নাকি তদন্ত করতে আসবে? এমনও প্রশ্ন করতে পারে, তোদের স্কুলের নাম কি? জানি না। তোরা কি জাতের পানি রে, স্কুলের নামই জানিস না? স্কুলের নামটা লেখ, জাইঙ্গা সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়। হ্যাঁ স্যার, হইছে হইছে। এমনও প্রশ্ন হতে পারে, আমাদের রাজধানীর নাম কি? সবাই লেখে নে, আমাদের রাজধানীর নাম ঢাকা। এটাও হয়ে গেছে স্যার। এমনও হতে পারে, আমাদের দেশের নাম কি? জানি না। এটাও লেখে নে, বাংলাদেশ। স্যার এটাও হয়ে গেছে। এগুলা তোদেরকে কে পড়াইছে? বলবে আমি, রাফি স্যার। আরে স্যার বসেন বসেন।
তোমরা সবাই কেমন আছো?
স্যার আমরা ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। রাফি তুমি কেমন আছো?
এই তো স্যার আলহামদুলিল্লাহ ভালোই।
ওই ছেলে তুমি দাঁড়াও।
স্যার আমি
হ হ। তোমার নাম কি?
জাঙ্গিয়া সরকারি প্রাথমিক উচ্চ বিদ্যালয়।
তোমার বাবার নাম কি?
ঢাকা স্যার।
তোমার মার নাম কি?
স্যার বাংলাদেশ।
এইগুলা তোমারে কে পড়াইছে?
Sir sir Rafi sir.
তোমার sir suspend.
Sir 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 এটা করেন না স্যার, স্যার স্যার এটা করেন না স্যার। শহরের বাচ্চা কি পড়াইছে আর কি কয়।
বেটা মজ কর দি, মজ কর দি বাহ বেটে বাহ।